আজকে আমার রেসিপি হচ্ছে ডুমুরের তরকারি। সেই জন্য ডুমুর নিয়ে নিয়েছি। সেই ডুমুরটাকে আমি কেটে নিচ্ছি এইভাবে। দেখুন কিভাবে কাটছি। ডুমুরের সাইড থেকে ছাল ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে দিচ্ছি। জলে ভিজিয়ে দেওয়ার পরে এই যে ডুমুরের যে মাঝখানের অংশটা সেটাকে আমি ফেলে দিচ্ছি। ডুমুরের ভিতরে খুব আয়রন থাকে, যার জন্য ডুমুরটাকে ভিজিয়ে রাখলে একটা কষ দেখা যায়, সেই কষটা কালো রঙের বেরোয়। আর ডুমুর খাওয়া খুব উপকার, সুগারের রুগীদের বিশেষ করে ডুমুর খেলে সুগার কমে। এইভাবে আমি সব ডুমুরগুলোকেই কেটে নিচ্ছি আস্তে আস্তে করে। ডুমুর কাটতে একটু টাইম লাগে ঠিকই, কিন্তু খেতে খুবই টেস্ট আর উপকারী। ডুমুরটাকে এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিলে দেখা যাবে যে কত কালো রঙের কষ বেরিয়েছে এই ডুমুরের আয়রন। আলুগুলোকে আমি ছোট ছোট করে দুটো দুটো আলুই নিয়েছি, দুটো আলুকে আমি ছোট করে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, একটু সামান্য একটু বেশি তেল দিতে হবে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তিন চারটে, তেজপাতা দুটো দিয়ে এবার আমি এটাকে কালো হওয়া অবধি, ফোড়নটা একটু কালো কালো হবে তখন আমি রেখে দিচ্ছি, এইভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম কেটে রাখা আলু,
মাঝে সাঝে চুপ করে বসে।
কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি এবার লাল করে করে একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। আলুটা লাল লাল হয়ে এসছে প্রায় ভাজা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমুর সেদ্ধ করে রেখেছি, প্রেশারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করলেই ডুমুরটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ডুমুরটাকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা ডুমুর দিয়ে আমি এবার আলুর সাথে একটু ফ্রাই করে নিচ্ছি।
ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটা মিশে যায় সরষার সাথে। একটা বাটিতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু মিক্সড পা করে নিয়েছি, মশলা মশলা মিক্সড করে নিয়েছি। এবারে আমি তুলে দেখছি যে হ্যাঁ, সেদ্ধই হয়ে এসছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নাড়াচাড়া দিচ্ছি যাতে মশলা টশলা সব কিছু ওর মধ্যে ভালো মতো মিক্সড হয়। গ্রেভিটা আর একটু শুকনো হবে। গ্রেভিটা শুকনো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিলাম, আর গরম মশলাটাও দিয়ে দিলাম। একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আমি এটা নিরামিষভাবে রান্না করলাম। ডুমুর পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যায়। সামান্য আমি ঢেকে দিলাম। গ্যাস অফ করে দেখছি হয়েই গেছে।
এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।
ডুমুর রেডি।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।